জুলাই আন্দোলনে এক বছর পূর্তি হলো প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির সমন্বয় ঘটেছে কিনা দিনই ক্ষেত্রে কি প্রত্যাশা করেছেন আর কতটুকু পেয়েছেন প্রথমে বলতে চাই আল্লাহ তালার লাখ কোটি শকর যে আলহামদুলিল্লাহ একটা নতুন আবহাওয়া নতুন পরিবেশ আমরা পেয়েছি পরিবর্তন আমরা পেয়েছি একটি জগদ্দল পাথর থেকে আমরা মুক্তি পেয়েছি হিন্দুত্ববাদের কড়াল ধাবা থেকে আমরা মুক্তি পেয়েছি আমাদের শুকরি আদায় করবার মতো অনেক জায়গা আছে নিশ্চয়ই সেজন্য আল্লাহ কাছে আমরা শুক্র আদায় করি সেই সাথে প্রত্যাশার সাথে প্রাপ্তির কিছু কিছু ক্ষেত্রে সমন্বয় ঘটলেও অনেক ক্ষেত্রেই অপ্রাপ্তি রয়ে গেছে যে পরিমাণ দিনদার মানুষেরা মাদ্রাসা শিক্ষার্থীরা যেভাবে তাদের জীবন বাজে রেখেছেন এমনকি স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা জীবন বাজে রেখেছে তাদের উল্লেখযোগ্য সংখ্যক ধার্মিক নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা আন্দোলন চলাকালীন সময় রাস্তার মাঝে আন্দোলন চলাকালে এই চরম মুহূর্তেও শিক্ষার্থীদের শত শত হাজার শিক্ষার্থীদের এক সারিতে দাঁড়িয়ে নামাজ আদায় করার দৃশ্য এগুলো ভাবে বার্তা দেয় যে এটি মূলত সফল করেছে কারা এবং যেই জুলম অবিচার চলেছে এত বছর পর্যন্ত সেই জুলম অবিচার মূলত কাদের প্রতি হয়েছে আয়নাঘরে কারা বেশি ছিল অতএব তারাই যে এই আন্দোলনকে সাকসেস করার জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছেন জীবনবাজি রেখেছেন সেটি বলা কারখানা কিন্তু তাদের আদর্শ এটার প্রতি কতটা শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে তাদেরকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে সে যথেষ্ট প্রশ্ন করবার সুযোগ আছে এক মানুষ এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে বিদেশি এজেন্ডা বাস্তবায়নে তারা ব্যস্ত দেশে মানুষের কল্যাণ সাধন করার চাইতে বিদেশিদের বিভিন্ন কৃষ্টি কালচারকে এখানে প্রতিষ্ঠা করবার জন্য তারা মরিয়া হয়ে উঠেছেন বিভিন্ন এনজিও গুলোর শেখানো মন্ত্র সেগুলো তারা অনবরত পাঠ করে চলেছেন এবং সেগুলোকে সুকৌশলে আমাদের এই রাষ্ট্রের মধ্যে প্রবেশ করাবার প্রতিষ্ঠিত করবার তারা চেষ্টা করছে এই জায়গাতে একটা বড় অপ্রত্যাশা রয়েছে আর এর বাইরে আলহামদুলিল্লাহ আদায় করবার যথেষ্ট জায়গা আছে সেটি তো আমরা অবশ্যই বলবো আমি আশা করবো যে বাকি যে দিনগুলো আছে সেদিনগুলোতে সরকার এবং সংশ্লিষ্ট যারা আছেন তারা জনগণের প্রত্যাশাটা প্রতি শ্রদ্ধা তারা নিবেদন করবেন মানুষের প্রত্যাশাকে তারা বোঝার চেষ্টা করবেন মানুষ কি চায় এদেশে মানুষ ধর্মপ্রাণ ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী করে কিছু চাপিয়ে তারা কি দেশে মানুষ কখনো ভালোভাবে না এন সহ্য করে না সেই বিষয়টিকে আমি আশা করছি তারা দেখবেন এবং ধর্মীয় জনগোষ্ঠীর যে আত্মত্যাগ সেটা প্রতি তারা শ্রদ্ধা দেখাবেন সেটি আমি প্রত্যাশা করি তাদের কাছে বাংলাদেশের জাতিসংঘের পরবর্তী আবাসিক সমন্বয়ক হিসাবে নিয়োগ পাওয়া কূটনীতিক একজন সমগামী বিষয়টি জাতিসংঘ সদর দপ্তর থেকে বাংলাদেশকে জানিয়ে এগ্রিমেন্ট চাওয়া হয়েছে নতুন দূত তার সহকারী পার্টনারকে নিয়েই বাংলাদেশে আসতে চান বলে জানিয়েছেন কূটনৈতিক সূত্র এক্ষেত্রে বাংলাদেশের কি করণীয় উচিত বলে আপনি মনে করেন খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা এবং এই ঘটনায় অন্যদের মতো আমরা সংক্ষুব্ধ হয়েছি একজন নাগরিক হিসাবে দেশের আমি মনে করি যে জাতিসংঘ এক্ষেত্রে অপেশাদার আচরণ করেছে যে দেশে ধর্মীয় মূল্যবোধকে যে দেশের প্রায় সব মানুষ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখে থাকে সে দেশে এ ধরনের একজন মানুষকে দায়িত্বশীল হিসাবে পাঠানো এবং তার সাথে তার সেই জঘন্য কর্ম বিশেষ করে প্রচলিত যেটি সেরকম একটি কর্মকাণ্ড করছেন একজন সেটার আবার অনুমোদন চেয়ে প্রার্থনা করা এটা অপেশাদার আচরণ বলে আমি মনে করি এদেশের মানুষের মূল্যবোধের প্রতি প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা রাখা তাদের কর্তব্য ছিল কেন ওলা এক শ্রেণীর দেশের কৃতি সন্তানেরা যাদের সঙ্গে এই মানবাধিকার অফিস করার বিরোধিতা করেছেন এখন সেটা আমরা হাড়ে হাড়ে পাচ্ছি এবং অনুভব করছি অফিস করার আগেই যদি অবস্থা হয় তাহলে তাদের এজেন্ডা কি হবে এবং তারা এই দেশের মূল্যবোধকে কতটা হুমকির মধ্যে ফেলতে পারে সেটা এই যথেষ্ট দুশ্চিন্তা করবার সুযোগ আছে অতএব বাংলাদেশের উচিত প্রচলিত আইনে যেহেতু সমকামিতা অপরাধ অতএব সুস্পষ্টভাবে প্রকাশ্যে ঘোষণা দিয়ে এরকম কর্মকাণ্ডে লিপ্ত থাকা ব্যক্তি কোনোভাবেই দেশে তথাকথিত মানবাধিকার প্রতিষ্ঠার কাজ করতে পারেন না তাকে পরিষ্কারভাবে ভাবে করা উচিত এবং এক্ষেত্রে এদেশের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা দেখানোটা তাদের কর্তব্য ছিল কিভাবে তারা সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে বা কিভাবে সেটার বিরুদ্ধে তারা বাংলাদেশের কাছে প্রস্তাব পাঠিয়েছে সেটা আসলে বোধের অগম্য বিধায় এই বিষয়টা নিয়ে হোলামাইক্রাব এবং সর্বস্তরের মানুষের সুচ্ছর হওয়া দরকার এবং সরকারের যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করা উচিত বলে আমরা মনে করি অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা নিয়ে বিতর্ক হচ্ছে প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ বহু প্রার্থী ভাইভায় বাদ পড়েছে যদিও ভাইবার নম্বর মূল ফলাফলে যুক্ত হয় না ভাইভাই কেবল কাগজপত্র যাচাই হওয়ার কথা থাকলেও বাস্তবে ব্যাপক বৈষম্যের অভিযোগ উঠেছে কাউকে শুধু নাম ঠিকানা জিজ্ঞেস করা হয়েছে আবার কাউকে কঠিন প্রশ্ন করে ফেল করানো হয়েছে পরীক্ষকদের মতাদর্শ না মিললেই ফেল করানো হয়েছে বলে আমার পর্যবেক্ষণ এ ধরনের মূল্যায়ন কি ন্যায্য শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নীতি ও পদ্ধতি কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন দেখুন এ ধরনের পরীক্ষায় অনেক বড় একটা আমার দারিদ্রার বিষয় চলে আসে এখানে কারোর প্রতি যদি কোনো প্রকার বৈষম্য করা হয় জলম করা হয় সেটি শুধু জোলমই নয় সেই রাষ্ট্রের রাষ্ট্রকে বা জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা এবং এর বিপরীতে অযোগ্য অথর্ব এবং তুলনামূলক কমযোগ্য মানুষকে নিয়োগ দিয়ে মূলত রাষ্ট্রের সাথে জনগণের সাথে প্রতারণা করা হয় অনেক মানুষের অধিকার গোটা দেশের অধিকার নষ্ট জনগণ এই জন্য এই ধরনের বৈষম্য করা সুস্পষ্ট জুলুম এবং প্রশ্নের উত্তর সঠিক দেওয়ার পরও যদি ফেল করানো হয় কলা কৌশলে বিশেষ করে নিজের মতদর্শের সাথে বনিমণ না হলে তাহলে সেক্ষেত্রে ভিন্ন ঘটনার হওয়ার কারণে অনতীর্ণ করা এটা ইসলাম এবং রাষ্ট্রীয় প্রচলিত আইনের পরিপন্থী বিধায় এ ধরনের কর্মকাণ্ড বন্ধ হওয়া উচিত প্রায় সময় এ ধরনের অভিযোগ উঠে আমি জানি না এই অভিযোগগুলোকে কতটা আমল নেওয়া হয় আন্দোলন করতে করতে যদি একেবারে বাধ্য করা না হয় তাহলে পারতপক্ষে এ ধরনের অভিযোগগুলো নিয়ে কর্তৃপক্ষকে সেরকম কোনো ভূমিকা রাখতে সচরাচর দেখা যায় না নতুন বাংলাদেশ অন্তত এই জিনিসগুলো একেবারে দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক আমিও ব্যক্তিগতভাবে এরকম কিছু ভাইকে জানি যারা এ ধরনের বিভিন্ন পরীক্ষা অংশগ্রহণ করেছেন এতটা যোগ্য এতটা মেধাবী তাদের পরীক্ষার ফলাফল এতটা ভালো এবং মানুষ হিসাবে তারা এতটা ভালো যে তারা এই ধরনের পদে যাচ্ছেন এটাই একটা সারপ্রাইজিং বিষয় যে এরকম পদের জন্য তারা আবেদন করেছেন অথচ তাদেরকে পর্যন্ত বাদ দেওয়া হয়েছে এরকম ঘটনা আমিও জানি খুবই দুর্ভাগ্যজনক এই বিষয়গুলো অতএব বৈষম্যের কারণে যাদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হবে এটা তাদেরকে বঞ্চিত করার মাধ্যমে শুধু তাদেরকে বঞ্চিত করা হয় না যে প্রতিষ্ঠান জন্য নিয়োগ দেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয় অযোগ্যদেরকে নির্বাচন করার মধ্য দিয়ে অতএব এই বিষয়গুলোকে দেখা উচিত ক্ষতি ভালো করে আমি একজন প্রবাসী স্ত্রী সন্তান নিয়ে বিদেশে আছি এখানে সন্তানকে দিনই শিক্ষা দিতে পারছি না করণীয় যেখানে সন্তানকে দিনই শিক্ষা দিতে পারেন না সেখানে তো থাকাই আপনার জন্য জায়েজ নাই আর সন্তানকে দিনই শিক্ষা আর দেওয়ার জন্য প্রাতিষ্ঠানিক কোনো ব্যবস্থা না থাকলে নিজে দিন শিখে তাদেরকে শেখানোর চেষ্টা করবে এটা হতে পারে আপনার জন্য সর্বশেষ বিকল্প কিন্তু কোনোভাবে যদি দিনই শিক্ষা দেওয়ার কোনো উপায় না থাকে আপনি দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে সন্তানকে দিন বিমুখ করে গড়ে তোলা আপনার জন্য নাজায়েজ কাজ এবং এরকম পরিবেশে থাকাই আপনার জন্য নাজায়জ যেখানে আপনি কোনোভাবেই সন্তানকে দিনমুখী করতে পারছেন না বরং দিন বিমুখ হতে বাধ্য করছেন